আদালতের বিশাল কক্ষটি নিস্তব্ধতার চাদরে ঢাকা ছিল। বাতাসে এতটাই ভারী উত্তেজনা ছিল যে মনে হচ্ছিল একটা সুই পড়লেও তার শব্দ শোনা যাবে। এটি ছিল শহরের সবচাইতে হাই প্রোফাইল মামলা, বস্তিবাসী বনাম জগৎ শেঠ। জগৎ শেঠ শহরের সেই নামী বিল্ডার যার ইশারায় প্রশাসন নাচত। আজ সে কাঠগড়ায় দাঁড়িয়েছিল, কিন্তু তার মুখে ভয়ের কোনো রেখাই ছিল না। তার ঠোঁটে ছিল এক বিজয়ের হাসি, কারণ সে জানত যে আইন প্রমাণ চায়, আর প্রমাণ সে নিজের অর্থ আর প্রতিপত্তির জোরে হয় কিনে নিয়েছিল অথবা মিটিয়ে দিয়েছিল। বিচারকের আসনে বসেছিলেন জাস্টিস হরিশঙ্কর। শহরে তার পরিচিতি ছিল একজন অত্যন্ত কঠোর এবং নীতিবান বিচারক হিসেবে। তার ৬০ বছর বয়স আর সাদা চুল তার অভিজ্ঞতার সাক্ষ্য দিচ্ছিল। তিনি নিজের চশমাটা ঠিক করলেন এবং সামনে রাখা ফাইলগুলোর ওপর শেষবারের মতো চোখ বুলিয়ে নিলেন। পুরো কোর্টরুমে পিন পতন নীরবতা। বস্তির সেই মানুষগুলো, যাদের ঘর জগৎ শেঠের প্রজেক্টের জন্য অবৈধভাবে ভেঙে ফেলা হয়েছিল, তারা আশাবাদী চোখে বিচারকের দিকে তাকিয়েছিল। কিন্তু উকিলদের সওয়াল জবাব থেকে এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে প্রমাণের অভাবে রায় জগৎ শেঠের পক্ষেই যেতে চলেছে। জাস্টিস হরিশঙ্কর দীর্ঘশ্বাস নিলেন এবং নিজের হাতুড়িটা তুললেন। উপস্থিত তথ্য, প্রমাণ এবং সাক্ষীদের বয়ান অনুযায়ী আদালত এই সিদ্ধান্তে উপনীত হচ্ছে যে, বিচারক তার বাক্যটি শেষ করার আগেই হঠাৎ আদালতের বিশাল প্রধান দরজাটি সশব্দে খুলে গেল। থমথমে নিস্তব্ধতা ভেঙে গেল। সবার ঘাড় পেছনের দিকে ঘুরে গেল। দরজায় যে দাঁড়িয়েছিল তাকে দেখে সেখানে উপস্থিত প্রতিটি মানুষ অবাক হয়ে গেল। সে কোনো বড় আইনজীবী বা পুলিশ অফিসার ছিল না, সে ছিল ১২ বছরের এক সামান্য ছেলে। তার পোশাক ময়লার চেয়েও বেশি নোংরা ছিল, অনেক জায়গায় তালি দেওয়া ছিল। তার পায়ে ছিল দুই রঙের দুটো ছিঁড়ে যাওয়া চটি এবং কাঁধে ঝুলছিল একটা পুরনো নোংরা প্লাস্টিকের বস্তা, যা সাধারণত টোকাইরা ব্যবহার করে থাকে। ওই ছেলের শরীর থেকে আবর্জনা আর ঘামের মিশ্রিত দুর্গন্ধ আসছিল, যার কারণে দরজার কাছে দাঁড়িয়ে থাকা পুলিশ কনস্টেবলরা নাকে রুমাল চাপা দিল।
ছেলেটির নাম মানব। তার চুল ছিল উস্কো খুস্কো, মুখে ধুলোর আস্তরণ, কিন্তু তার চোখে ছিল এক বিশেষ চমক, যা পুরো কোর্টরুমের আলোকেও ম্লান করে দিচ্ছিল। সে ভয় পায়নি। সে সরাসরি বিচারকের আসনের দিকে তাকাতে লাগল। সিপাহী তাকে থামানোর জন্য এগিয়ে এলো। এই ছেলে, বাইরে বেরো, এটা কোর্ট, কোনো সবজি বাজার নয়। কিন্তু ঠিক তখনই অভাবনীয় কিছু ঘটল। জাস্টিস হরিশঙ্কর, যিনি রায় দেওয়ার সময় নিজের আসন থেকে কখনো নড়াচড়া করেন না, সেই ছেলেকে দেখা মাত্রই স্তম্ভিত হয়ে গেলেন। তার চোখে চিনে নেওয়ার একটা ভাব ফুটে উঠল, তারপর বিস্ময় এবং শেষে এক গভীর শ্রদ্ধা। জাস্টিস হরিশঙ্কর নিজের চেয়ারটি পেছনে ঠেলে হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। বিচারককে দাঁড়াতে দেখে আদালতের মর্যাদা ও প্রোটোকল মেনে সেখানে উপস্থিত সমস্ত উকিল, পুলিশ অফিসার, এমনকি জগৎ শেঠও বাধ্য হয়ে দাঁড়িয়ে পড়ল।
কেউ বুঝতে পারছিল না কেন একজন টোকাই বাচ্চার জন্য শহরের সবচাইতে কঠোর বিচারক নিজের আসন ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। পুরো কোর্টরুম হতভম্ব হয়ে গিয়েছিল। জগৎ শেঠের হাসি উধাও হয়ে গিয়েছিল। সে ঘাবড়ে গিয়ে নিজের উকিলের দিকে তাকাতে লাগল। মানব তার কাঁধে ঝোলানো বস্তাটি শক্ত করে ধরল এবং ধীরে ধীরে খুঁড়িয়ে খুঁড়িয়ে পা ফেলে সামনে এগোতে লাগল। চারপাশ এতটাই শান্ত ছিল যে তার ভাঙা চটি জুতার চপচপ শব্দ কোনো বোমা বিস্ফোরণের মতো মনে হচ্ছিল। ছেলেটি হেঁটে যেতে লাগল আর জাস্টিস হরিশঙ্কর হাত জোড় করে মাথা নিচু করে তার অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। জগৎ শেঠের উকিল মিস্টার নারাং নিজের কালো কোটটি ঝেড়ে রাগত স্বরে বললেন, অবজেকশন my lord, এটা কোর্টের অবমাননা। একজন রাস্তার ভিখারির জন্য আদালতের কাজ মাঝপথে থামানো এবং একজন বিচারকের তার সম্মানে দাঁড়িয়ে থাকা আইনের পরিহাস। রক্ষীরা, ওকে তক্ষুনি বাইরে বের করে দাও।
মিস্টার নারাঙ্গের গলায় ক্ষমতার অহংকার ছিল। দুই পুলিশ সদস্য লাঠি নিয়ে মানবের দিকে তেড়ে এলো। মানব ভয়ে গুটিয়ে গিয়ে এক পা পিছিয়ে গেল। থেমে যান! জাস্টিস হরিশঙ্করের কণ্ঠস্বর বিদ্যুতের মতো গর্জে উঠল। মিস্টার নারাং, নিজের জিভে লাগাম দিন। যদি কেউ এই বাচ্চাটিকে ছোঁয়ার চেষ্টা করে, তবে আমি তাকে সরাসরি শ্রীঘরে পাঠিয়ে দেব, সে উর্দধারী হোক বা উকিল। পুরো কোর্টরুম বিচারকের এই রুদ্রমূর্তি দেখে স্তব্ধ হয়ে গেল। জাস্টিস হরিশঙ্কর একটা দীর্ঘশ্বাস নিলেন এবং নিজের চেয়ারে পুনরায় বসে পুরো কামরাকে সম্বোধন করে বললেন, আপনারা ভাবছেন আমি হাইকোর্টের একজন জজ হয়ে এই টোকাই বাচ্চাটির সম্মানে কেন দাঁড়ালাম? তাহলে শুনুন, নৈতিকতা আর সততা পোশাকের শুভ্রতা থেকে আসে না, বরং আত্মার পবিত্রতা থেকে আসে। বিচারক সাহেবের কণ্ঠস্বর আবেগপ্রবণ হয়ে গেল। গতকাল বিকেলে আমি সিভিল লাইন্স পার্কের পাশে নিজের গাড়ি রেখে একটু হাঁটতে গিয়েছিলাম। আমার ওয়ালেট, যেখানে 80,000 টাকা নগদ, আমার ক্রেডিট কার্ডগুলো এবং আমার মৃত ছেলের একমাত্র ছবি ছিল, সেটা সেখানেই পড়ে গিয়েছিল। আমি ঘরে চলে গিয়েছিলাম এই খবর না রেখেই যে আমি আমার সবচাইতে দামি জিনিসটি হারিয়ে ফেলেছি। সবার দৃষ্টি তখন বিচারক সাহেবের ওপর নিবদ্ধ ছিল। জগৎ শেঠের কপালে ঘাম জমতে শুরু করেছিল। সে বুঝতে পারছিল না কাহিনী কোন মোড় নেবে। আধ ঘণ্টা পর বিচারক সাহেব মানবের দিকে ইশারা করলেন। এই 12 বছরের বাচ্চাটি যে সারাদিন আবর্জনার স্তূপে প্লাস্টিক কুড়িয়ে কোনো মতে 50 টাকা রোজগার করে, সে আমার বাড়ির গেটে দাঁড়িয়েছিল। আমার সিকিউরিটি গার্ডরা একে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু সে না ছোড়া বন্ধা ছিল। যখন আমি বাইরে এলাম, সে আমার ওয়ালেট আমার হাতে তুলে দিল। একটি টাকাও কম ছিল না। সে চাইলে ওই টাকা দিয়ে নিজের জীবন বদলে দিতে পারত, কয়েক সপ্তাহ পেট ভরে খেতে পারত। কিন্তু যখন আমি একে ইনাম দেওয়ার চেষ্টা করলাম, জানেন এ কি বলল? কোর্টরুমে এতটাই নিস্তব্ধতা ছিল যে মানুষের নিঃশ্বাসের শব্দও শোনা যাচ্ছিল। এ বলল, সাহেব, আমার বাপু বলতো যে খিদে পেটকে মারে, কিন্তু বেইমানি মানুষকে মেরে ফেলে। আমার হারামের পয়সা চাই না। সেই মুহূর্তে আমি অনুভব করলাম যে আসল ধনী আমি নই, এই বাচ্চাটি। জাস্টিস হরিশঙ্কর নিজের কথা শেষ করে নরম চোখে মানবের দিকে তাকালেন। বেটা মানব, তুমি কোর্টের ভেতরে কেন এসেছ? তোমার কি কোনো অসুবিধে আছে? ধরো না, বলো।
মানব তার শুকনো জিভটা ফাটা ঠোঁটের ওপর বুলিয়ে নিল। তার গলা শুকিয়ে আসছিল, কিন্তু বিচারক সাহেবের কথা তাকে সাহস দিয়েছিল।
সে তার কাঁধ থেকে সেই ভারী দুর্গন্ধময় বস্তাটি নিচে মেঝের ওপর আছাড় দিয়ে ফেলল। বস্তা থেকে পচা গলা জিনিসের গন্ধ বেরোতে লাগল, যাতে পাশে দাঁড়িয়ে থাকা উকিলরা নাক সিটকাতে লাগল। জজ সাহেব, মানবের কণ্ঠস্বর সরু কিন্তু স্পষ্ট ছিল, আমি ইনাম নিতে আসিনি। কাল রাতে যখন আমি জগৎ শেঠের ফ্যাক্টরির পেছনের বড় নালায় বোতল কুড়োচ্ছিলাম, তখন আমি সেখানে এমন কিছু পেলাম যা শেঠজির লোকেরা পোড়াচ্ছিল। বৃষ্টি আসায় ওরা পালিয়ে গেল আর আতপোড়া আবর্জনা সেখানেই ফেলে গেল। মানব তার ছোট নোংরা হাতে বস্তার গিঁট খুলতে শুরু করল। আমি পড়তে জানি না সাহেব, কিন্তু এই কাগজগুলোতে ওই গরিবদের ছবি ছিল যাদের ঘর ভেঙে দেওয়া হয়েছে, আর শেঠজিরও ছবি ছিল। জগৎ শেঠের মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল। তার মনে পড়ল তার মুনিম কাল রাতে কিছু তথ্য প্রমাণ নষ্ট করার দাবি করেছিল। এগুলোই কি সেই প্রমাণ? তার হৃৎপিণ্ড হাতুড়ির মতো বাজতে লাগল। মানব বস্তার ভেতর হাত ঢুকিয়ে কাদা মাখা ফাইলের একটা বান্ডিল এবং একটা আধপোড়া ল্যাপটপ বের করে বিচারক সাহেবের টেবিলের দিকে বাড়িয়ে দিল। কাদামাখা সেই ফাইলগুলো আর পোড়া ল্যাপটপ বিচারকের টেবিলের সাদা টেবিল ক্লথের ওপর কাদার দাগ ফেলে দিল, ঠিক যেমন জগৎ শেঠের সাদা পোশাকে এখন দাগ লাগতে চলেছিল। উকিল নারাং রাগে লাল হয়ে চিৎকার করে বললেন, এসব কি তামাশা? আবর্জনার স্তূপ থেকে তোলা জিনিসকে প্রমাণ হিসেবে মানা হবে? My lord, evidence act অনুযায়ী এর কোনো ভিত্তি নেই। হতে পারে এই ছেলেটি এসব প্ল্যান্ট করেছে বা চুরি করেছে। একে তখনই গ্রেফতার করা হোক।
জাস্টিস হরিশঙ্কর নিজের চশমা খুললেন এবং নারাঙের দিকে এমন এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন যে তার শব্দ গলার ভেতরেই আটকে গেল। জজ শান্ত কিন্তু গম্ভীর গলায় বললেন, মিস্টার নারাং, যদি এই নথিগুলো চুরির হয় তার মানে এগুলো আসল, আর যদি এগুলো আসল হয় তবে আপনার মক্কেলের বিপদ এখন শুরু হল। আর আবর্জনার কথা যদি বলেন তবে মনে রাখবেন, প্রায়ই সত্যকে মিথ্যার আবর্জনার নিচেই চাপা দেওয়া হয়। আদালতে ফিসফিসানি শুরু হয়ে গেল। কোর্ট ক্লার্ক জজ সাহেবের আদেশে ফাইলগুলো সাবধানে খুললেন। জল আর আগুন কাগজের ক্ষতি করেছিল ঠিকই, কিন্তু কালি এখনও বোঝা যাচ্ছিল। সবচাইতে উপরের পাতায় লাল কলমে লেখা ছিল, final settlement. Justice Harishankar magnifying glass দিয়ে সেই পাতাটি পড়লেন। তাতে সেই সরকারি অফিসারদের নাম আর তাদের নামের পাশে লেখা মোটা অঙ্কের টাকা পরিষ্কার দেখা যাচ্ছিল, যাদের ঘুষ দিয়ে বস্তিকে অবৈধ ঘোষণা করানো হয়েছিল। সাথে বস্তিতে আগুন লাগানোর তারিখও আগে থেকে ঠিক করা ছিল। জগৎ শেঠের পায়ের তলা মাটি সরে গেল। সে ঘাম মুছতে মুছতে কাঁপতে লাগল এবং জল খাওয়ার জন্য নিচু হল, কিন্তু তার হাত এতটাই কাঁপছিল যে কাঁচের গ্লাসটি পড়ে ভেঙে গেল। ঝনঝন কাঁচ ভাঙার শব্দে সবার নজর সেদিকে গেল। জাস্টিস হরিশঙ্কর ফাইল থেকে নজর সরিয়ে জগৎ শেঠকে দেখলেন। শেঠজি, গলা এখনই শুকিয়ে গেল, এখনও তো ল্যাপটপ আর ফোনের পরীক্ষা হওয়া বাকি আছে।
তখনই মানব তার সারল্য দিয়ে আরেকটি বোমা ফাটাল। সে বলল, সাহেব, ওরা যখন আবর্জনা পোড়াচ্ছিল তখন একজন লোক ভিডিও কলে কাউকে দেখাচ্ছিল আর হাসছিল যে দেখো বস, গরিবদের স্বপ্ন কেমন ছাই হয়ে যাচ্ছে। তারপর সে নিজের ফোনটা না জানি কেন রাগের মাথায় ওই আগুনেই ফেলে দিল। হয়তো হ্যাং হয়ে গিয়েছিল, কিন্তু ওটা আগুনে না পড়ে নালার জলে পড়ে গিয়েছিল। ওটাও আমার কাছে আছে। মানব তার ছেঁড়া পকেট থেকে একটা ভাঙা, ভিজে আর কাদা ভর্তি স্মার্টফোন বের করে হাওয়ায় দোলাতে লাগল। এতে ওই ভিডিও কল রেকর্ডিং আছে সাহেব। এবার জগৎ শেঠের চোখে ভয়ের জায়গায় খুনি হিংস্রতা নেমে এলো। সে জানত যে কাগজ হয়তো মিথ্যে প্রমাণ করা যেতে পারে, কিন্তু ভিডিও কলের রেকর্ডিং তার সাম্রাজ্য শেষ করে দেবে। সে বুঝতে পারল যে আইন এখন তাকে বাঁচাতে পারবে না। সে চুপিসারে কোর্টরুমের পেছনে বসে থাকা তার সবচাইতে বিশ্বস্ত আর বিপজ্জনক গুন্ডা কালিয়া, যে উকিলের ছদ্মবেশে বসেছিল, তার দিকে তাকিয়ে চোখের ইশারায় নির্দেশ দিল। ইশারা পরিষ্কার ছিল, ছেলেটিকে খামোশ করে দাও, এক্ষুনি।
কালিয়া তার কালো কোটের নিচে লুকানো চাকুটা একবার হাত দিয়ে দেখে নিল এবং ধীরে ধীরে ভিড় চিরে বেড়ালের মতো নিস্তব্ধতায় মানবের পিঠের দিকে এগোতে লাগল। পুরো কোর্টরুম জজ আর প্রমাণের দিকে তাকিয়েছিল, আর মৃত্যু চুপিসারে মানবের ঠিক পেছনে এসে দাঁড়িয়েছিল। কালিয়ার চোখে রক্ত চেপেছিল। সে কোনো শিকারী জানোয়ারের মতো মানবের ঠিক পেছনে পৌঁছে গেল। তার কোটের হাতা থেকে রামপুরি চাকুর ফলা বেরিয়ে এলো, যা কোর্টরুমে টিউবলাইটের আলোয় এক মুহূর্তের জন্য চকচক করে উঠল। মানব তখনও বিচারক সাহেবের দিকে তাকিয়েছিল। নিজের দিকে আসা মৃত্যুর বিন্দুমাত্র খবর তার ছিল না। কালিয়া হাত তুলল এবং আঘাত করতে যাবে, ঠিক তখনই ভেঙে বসে থাকা বস্তির এক বৃদ্ধা, যার নজর ওই চকচকে চাকুর উপর পড়ে গিয়েছিল, জোরে চিৎকার করে উঠল, বেটা, পেছনে দেখ! ওই চিৎকার মানবকে চমকে দিল। সে ঝট করে ঘুরে দাঁড়াল। কালিয়ার আঘাত, যা সরাসরি মানবের পিঠে লাগার কথা ছিল, তার ঘুরে যাওয়ার কারণে লক্ষ্যভ্রষ্ট হল। কিন্তু চাকুর ফলা খালি গেল না। চাকুটা মানবের বাহু চিরে বেরিয়ে গেল। রক্তের একটা ধারা ছুটল আর কোটের মেঝের উপর পড়ল। মানব যন্ত্রণায় কুঁকিয়ে উঠল এবং টলতে টলতে বিচারকের টেবিলের পায়ার কাছে পড়ে গেল। তার সেই নোংরা বস্তাটা ফেটে গিয়েছিল, কিন্তু সেই কালো ফোনটা সে তখনও মুঠোর মধ্যে শক্ত করে চেপে ধরেছিল। ধরো একে! জাস্টিস হরিশঙ্কর নিজের চেয়ার থেকে চিৎকার করে উঠলেন। তার মুখ রাগে থমথম করছিল। কোর্টে হুড়োহুড়ি পড়ে গেল। কালিয়া দ্বিতীয়বার আঘাত করার আগেই সেখানে দাঁড়িয়ে থাকা দুই পুলিশ কনস্টেবল তার উপর ঝাঁপিয়ে পড়ল। তাকে জাপটে ধরে মেঝের ওপর আছাড় দেওয়া হলো। উকিল, মুহুরি আর সেখানে উপস্থিত মানুষজন নিজের প্রাণ বাঁচাতে এদিকে ওদিকে দৌড়াতে লাগল। এই হাঙ্গামার সুযোগ নিয়ে জগৎ শেঠ ধীরে ধীরে পেছনের দরজার দিকে সরতে শুরু করল। সে জানত যে এখন তার খেলা শেষ হয়ে গিয়েছে। সে দরজার কাছে পৌঁছাল এবং হ্যান্ডেলে হাত রাখল। তখনই সে একটা মজবুত হাতের টান অনুভব করল। সে ঘুরে দেখল, তারা কোনো পুলিশ নয়, তারা বস্তির মানুষ, সেই গরিব মজুর, রিকশাওয়ালা আর মহিলারা যাদের ঘর সে ভেঙেছিল। তাদের চোখে এখন ভয় নয়, বরং বছরের পর বছর জমে থাকা রাগ ছিল। তারা জগৎ শেঠকে চারদিক থেকে ঘিরে ফেলল।
কোথায় যাচ্ছ শেঠজি? হিসেব তো এখনও বাকি আছে, একজন মজুর দাঁত কিরমির করে বলল। এদিকে জাস্টিস হরিশঙ্কর তক্ষুনি নিজের আসন থেকে নিচে নেমে এলেন এবং দৌড়ে মানবের কাছে পৌঁছালেন। ইতিহাসের পাতায় হয়তো এমনটা প্রথমবার ঘটছিল যে একজন বিচারক নিজের ডায়াস ছেড়ে মেঝেতে বসে থাকা কোনো আহত বাচ্চার কাছে এসেছেন। তিনি নিজের শালারুমাল বের করে মানবের বহমান রক্তের ওপর শক্ত করে বেঁধে দিলেন। অ্যাম্বুলেন্স, জলদি অ্যাম্বুলেন্স ডাকো, বিচারক সাহেব চিৎকার করে বললেন। মানবের মুখ যন্ত্রণায় ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। তার চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। কিন্তু সে কাঁপতে কাঁপতে সেই কাদামাখা ফোনটা বিচারক সাহেবের দিকে বাড়িয়ে দিল। সাহেব, মানবের কণ্ঠস্বর খুব ধীর ছিল, আমার হাত নোংরা, আপনার কোট নোংরা হয়ে যাবে। এই ফোনটা নিন, এতে সব সত্যি আছে। এটাকে ভাঙতে দেবেন না। নিজে রক্তাক্ত হওয়া সত্ত্বেও সেই শিশুটির চিন্তা ছিল বিচারক সাহেবের কোর্ট আর ওই প্রমাণের ওপর। জাস্টিস হরিশঙ্করের চোখে জল এসে গেল। তিনি মানবের নোংরা রক্তমাখা হাত নিজের হাতে তুলে নিলেন। বেটা, আজ এই কোর্টে তোমার চেয়ে পরিষ্কার আর পবিত্র আর কেউ নেই, বিচারক সাহেব ভারী গলায় বললেন। তারপর তিনি সেখানে উপস্থিত পুলিশ কমিশনারের দিকে তাকালেন, যিনি শব্দ শুনে এইমাত্র ভেতরে ঢুকেছিলেন। কমিশনার, এই লোক জগৎ শেঠ আর এর উকিলকে এখনই গ্রেপ্তার করুন। আমি এই শহরের পুরো পুলিশ ফোর্সকে সাসপেন্ড করে দেব যদি এই দুজন এখান থেকে বেঁচে বেরোয়। পুলিশ কমিশনার তক্ষুনি আদেশ দিলেন এবং জগৎ শেঠের হাতে হাত করা পরিয়ে দেওয়া হল। যে হাতে কাল পর্যন্ত শহরের চাবিকাঠি আছে বলে মানা হতো, আজ তাতে লোহার বেড়ি পড়েছিল। জগৎ শেঠ চিৎকার করতে লাগল, হুমকি দিতে লাগল, তোমরা জানো না আমি কে? মন্ত্রীজিকে ফোন লাগাও, এসব মিথ্যে। কিন্তু আজ তার গলার আওয়াজ কোর্টের দেওয়ালে ধাক্কা খেয়ে বিফল হচ্ছিল। বস্তিদাসীদের চিৎকারের সামনে তার গর্জন ম্লান হয়ে গিয়েছিল। মানবকে স্ট্রেচারে শুইয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হলো। জাস্টিস হরিশঙ্কর শুনানি স্থগিত করলেন না। তিনি বললেন, ন্যায় বিচারের চাকা এখন থামবে না, চাই আকাশ ভেঙে পড়ুক না কেন। টেকনিক্যাল টিম কোর্টরুমের ভেতরেই প্রজেক্টর লাগালো।
সেই ভাঙা ফোনটিকে ক্যাবেলের মাধ্যমে বড় স্ক্রিনের সাথে জোড়া হলো। পুরো কোর্টরুম দম বন্ধ করে বসেছিল। ফোনটা কি চলবে? ওই ভিডিও কি আদতে আছে? স্ক্রিনটা একটু ঝিলমিল করে উঠল এবং তারপর একটি ভিডিও প্লে হলো। ভিডিওতে রাতের অন্ধকার ছিল, আগুন জ্বলছিল যাতে ফাইলগুলো ফেলা হচ্ছিল। ক্যামেরার সামনে জগৎ শেঠের মুখ পরিষ্কার দেখা যাচ্ছিল। সে নেশায় চুর ছিল এবং হাতে একটা বোতল ছিল। ভিডিওতে জগৎ শেঠ বলছিল, আরে জ্বালিয়ে দাও সব, গরিবের অভিশাপ আর কুকুরের ঘেউ ঘেউ দুটোরই কোনো মানে হয় না। কাল কোর্টে জজ কেন, আইনও আমার পকেটে থাকবে। ওই হরিশঙ্করকে তো আমি রিটায়ারমেন্টের পর কিনে নেব। আর ওই বস্তিতে এখন আমার মল তৈরি হবে, জগৎ এম্পায়ার। তারপর সে অট্টহাসিতে ফেটে পড়ল, এক পৈশাচিক হাসি যা এখন পুরো কোর্টরুমে প্রতিধ্বনিত হচ্ছিল। ভিডিও শেষ হল এবং স্ক্রিন কালো হয়ে গেল। জগৎ শেঠের আসল মুখ সবার সামনে চলে এসেছিল। কোর্টে উপস্থিত প্রতিটি মানুষের চোখ এখন ঘৃণায় জগৎ শেঠের দিকে তাকিয়েছিল। তার উকিল নারাং মাথা নিচু করে নিয়েছিল। সে বুঝতে পেরেছিল যে এখন আর কোনো যুক্তি কাজ করবে না। জাস্টিস হরিশঙ্কর নিজের আসনে পুনরায় বসলেন। তিনি কলম তুললেন। হাত কাঁপছিল না, বরং তাতে এক নতুন শক্তি ছিল।
আদালত এই সিদ্ধান্তে উপনীত হচ্ছে যে আসামি জগৎ শেঠ শুধুমাত্র দুর্নীতি, প্রমাণ লোপাট এবং খুনের চেষ্টার অপরাধী নয়, বরং সে সমাজের বিশ্বাসের ওপর আঘাত হানার চেষ্টা করেছে। তিনি রায় লিখতে শুরু করলেন। পেনের খসখস শব্দ নিস্তব্ধতার মধ্যে পরিষ্কার শোনা যাচ্ছিল। জগৎ শেঠকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হল, সাথে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে সেই বস্তির পুনরুন্নয়ন করা হবে। প্রতিটি পরিবার যাদের ঘর ভাঙা হয়েছে, তাদের সরকারের পক্ষ থেকে পাকা বাড়ি এবং 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে, যার খরচ জগৎ শেঠের সম্পত্তি নিলাম করে মেটানো হবে। কোর্টরুম করতালিতে ফেটে পড়ল। বস্তির মানুষরা কাঁদছিল, একে অপরকে জড়িয়ে ধরছিল। বছরের পর বছর ধরে চলা লড়াই আজ সেই 12 বছরের বাচ্চার কারণে জয়ে রূপান্তরিত হয়েছিল। কিন্তু কাহিনী এখনও শেষ হয়নি। বিচারক সাহেব হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, সরকারের প্রতি আমার কঠোর নির্দেশ, বাহাদুর বাচ্চা মানবের পুরো চিকিৎসার খরচ সরকারি তহবিল থেকে হবে এবং তার লেখাপড়ার দায়িত্ব রাজ্য সরকার নেবে। আজ ওই টোকাই বাচ্চাটি আমাদের সবাইকে পরিষ্কার করে দিল।
রায় ঘোষণা করে জাস্টিস হরিশঙ্কর উঠলেন না। তিনি নিজের গাড়িতে বসলেন এবং সরাসরি হাসপাতালের দিকে রওনা হলেন, যেখানে মানব জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছিল। শহরের সরকারি হাসপাতাল, যেখানে প্রায়ই গরিবদের দীর্ঘশ্বাস আর ওষুধের তেতো গন্ধ দেওয়ালে মিশে থাকে, আজ সেখানকার পরিবেশ কিছুটা আলাদা ছিল। হাসপাতালের করিডোরে শত শত মানুষের ভিড়। এরা সেই বস্তিবাসী যাদের জন্য মানব নিজের প্রাণ বাজি রেখেছিল। কেউ হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করছিল, কেউ আইসিইউ এর বন্ধ দরজার দিকে তাকিয়েছিল। সাইরেনের শব্দের সাথে জাস্টিস হরিশঙ্করের গাড়ি হাসপাতালের গেটে থামল। ঊর্ধ্বধারী রক্ষীদের পেছনে ফেলে 60 বছরের সেই বৃদ্ধ বিচারক কোনো তরুণের মতো দৌড়ে ভেতরে এলেন। তাকে দেখা মাত্র ভিড় রাস্তা করে দিল। মানুষের চোখে তার জন্য শ্রদ্ধা ছিল, কিন্তু বিচারক সাহেবের চোখ শুধু ডাক্তারকে খুঁজছিল। তখনই অপারেশন থিয়েটারের দরজা খুলল এবং ডাক্তার বাইরে এলেন। তার মুখে ঘাম আর চিন্তার রেখা পরিষ্কার ছিল। ডাক্তার, বাচ্চাটা কেমন আছে? জাস্টিস হরিশঙ্কর অস্থির হয়ে জিজ্ঞেস করলেন। ডাক্তার মাথা নাড়লেন। সাহেব, চাকুর আঘাত গভীর ছিল, রক কেটে গিয়েছে আর অনেক রক্ত বেরিয়ে গিয়েছে। ওর প্রাণ বাঁচানোর জন্য আমাদের এখনই বি নেগেটিভ রক্তের প্রয়োজন। ব্লাড ব্যাংকে এই গ্রুপ শেষ হয়ে গিয়েছে। আর ডাক্তার ভিড়ের দিকে তাকালেন। এখানে উপস্থিত বেশিরভাগ মানুষ দুর্বল অথবা তাদের গ্রুপ ম্যাচ করছে না। বস্তির মানুষরা ঘাবড়ে গেল। কেউ বুঝতে পারছিল না এত বিরল গ্রুপের রক্ত এত তাড়াতাড়ি কোথা থেকে আসবে। এক মুহূর্ত দেরি হওয়ার মানে ছিল মানবের মৃত্যু। আমার রক্ত নিন, একটি গম্ভীর আর শান্ত কণ্ঠস্বর শোনা গেল। সবাই ঘুরে দেখল ইনি জাস্টিস হরিশঙ্কর। তিনি নিজের কালো কোটটি খুললেন এবং শার্টের হাতা উপরে ওঠাতে লাগলেন। ডাক্তাররা হতভম্ব হয়ে গেলেন। কিন্তু স্যার, আপনার বয়স 60 পেরিয়ে গিয়েছে, আর আপনি শহরের এত বড় একজন জাজ, প্রোটোকল? গোল্লায় যাক প্রোটোকল, জাস্টিস হরিশঙ্কর গর্জে উঠলেন। তার চোখে জল আর জেদ দুটোই ছিল। আদালতে আমি জাজ হই ডাক্তার, এখানে আমি শুধু একজন মানুষ। আর ওই বাচ্চার শরীরে যে সততা বইছে তাকে বাঁচিয়ে রাখার জন্য যদি আমার শেষ রক্তবিন্দুও দিতে হয়, আমি দেব। আমার ব্লাড গ্রুপও বি নেগেটিভ। চলুন।
ডাক্তার আর কোনো প্রশ্ন করলেন না।
পরের মুহূর্তেই একই ঘরে দুটো বিছানা পাতা হল। একটিতে শহরের সবচাইতে সম্মানিত জজ শুয়েছিলেন, আর অন্যটিতে শহরের সবচাইতে গরিব টোকাই অনাথ বাচ্চাটি। একটি প্লাস্টিক নলের মাধ্যমে বিচারকের রক্ত সেই বাচ্চার শিরার ভেতরে যাচ্ছিল। এই দৃশ্য দেখে নার্স আর ওয়ার্ড বয়দের চোখে জল এসে গেল। সমাজ যে দুজন মানুষের মাঝে ধনী গরিব, উঁচু নিচু আর প্রাসাদ কুড়েঘরের দেওয়াল তুলে দিয়েছিল, আজ প্রকৃতির রক্তের সম্পর্কে সেই দেওয়াল ধসিয়ে দিয়েছিল। লাল রঙের সেই রক্ত প্রমাণ করে দিয়েছিল যে মানবতার কোনো জাতি বা আভিজাত্য হয় না। প্রায় এক ঘণ্টা পর রক্ত দেওয়ার প্রক্রিয়া শেষ হল। মানবের আঙুলে সামান্য নড়াচড়া দেখা গেল। মেশিনের বিপ শব্দ, যা এতক্ষণ অনিয়মিত ছিল, এখন তা এক ছন্দে চলতে শুরু করল। বিচারক সাহেব একটু দুর্বল বোধ করছিলেন, কিন্তু যখনই তিনি মনিটরে মানবের স্থিতিশীল হৃদস্পন্দন দেখলেন, তার মুখে এমন এক হাসি ফুটে উঠল যা কোনো বড় মামলা জেতার পরেও আসেনি। মানব ধীরে ধীরে তার ভারী চোখের পাতা খুলল। ঝাপসা চোখে সে দেখল তার পাশের বেডেই সেই জজ সাহেব শুয়ে আছেন। সাহেব, অক্সিজেন মাস্কের আড়াল থেকে মানব খুব ধীর গলায় বলল, আপনি এখানে? জাস্টিস হরিশঙ্কর নিজের হাত বাড়িয়ে মানবের দুর্বল হাতটি ধরলেন। হ্যাঁ বেটা, আমি এখানেই আছি। তুমি আমাকে আমার ওয়ালেট ফিরিয়ে দিয়েছিলে না? আজ আমি শুধু সামান্য ঋণ মেটালাম। তখনই বাইরে থেকে এক বিশাল হইচই শোনা গেল। এই শব্দ দুঃখের নয়, বরং আনন্দের ছিল। বস্তিবাসী খবর পেয়ে গিয়েছিল যে মানব এখন বিপদমুক্ত। সময়ের চাকা ঘুরতে থাকল এবং দেখতে দেখতে 10 বছর কেটে গেল। আজ দিল্লির মর্যাদাপূর্ণ বিজ্ঞান ভবন কানায় কানায় পূর্ণ ছিল। উপলক্ষ ছিল দেশের সবচাইতে কৃতি তরুণ আইনজীবীদের সম্মাননা অনুষ্ঠান। মঞ্চে দেশের প্রধান বিচারপতি এবং আইনমন্ত্রী বসেছিলেন। হলে নিস্তব্ধতা নামল এবং ঘোষক মাইকে নাম ঘোষণা করলেন, And now, gold medalist and young lawyer of the year, Manav Harishankar. করতালির শব্দের মাঝে এক 22 বছরের তরুণ নিজের কালো কোট আর সাদা ব্যান্ড পরে মঞ্চের দিকে এগিয়ে গেল। এটি সেই মানব যার কাঁধে একসময় আবর্জনার দুর্গন্ধময় বস্তা ঝুলত। আজ তার কাঁধে ছিল আইনের দায়িত্ব আর কালো কোটের গৌরব। তার হাঁটাচলায় ছিল আত্মবিশ্বাস, কিন্তু চোখে ছিল সেই পুরনো নম্রতা। মানব মেডেল গ্রহণ করল, কিন্তু সেটা গলায় পড়ল না। সে পোডিয়ামের কাছে এলো এবং মাইকটা একটু নিচু করল।
10 বছর আগে, মানব বলতে শুরু করল। তার গলায় অদ্ভুত এক স্থৈর্য ছিল। আমি আবর্জনার স্তূপে নিজের ভাগ্য খুঁজতাম। সমাজের কাছে আমি ছিলাম অদৃশ্য, নোংরার একটা অংশ। কিন্তু একদিন একজন মানুষ সেই আবর্জনার স্তূপের মধ্যে থেকে হীরা নয়, বরং একজন মানুষকে চিনেছিলেন। সে সামনের সারির দিকে ইশারা করল। সেখানে একজন 70 বছরের বৃদ্ধ বসেছিলেন, যার চুল এখন পুরোপুরি সাদা হয়ে গিয়েছে এবং হাতে একটি ছড়ি ছিল। ইনি ছিলেন অবসরপ্রাপ্ত জাস্টিস হরিশঙ্কর। তার চোখের কোণ ভিজে ছিল এবং মুখে এক বাবার মতো গর্ব ফুটে উঠছিল। মানবের কণ্ঠস্বর ভারী হয়ে এলো।
মানুষ বলে আইন অন্ধ হয়, কিন্তু আমার বাবা জাস্টিস হরিশঙ্কর আমাকে শিখিয়েছেন যে আইন অন্ধ হতে পারে, কিন্তু বিচারকের চোখ সবসময় খোলা থাকা উচিত। তিনি শুধুমাত্র আমাকে নিজের রক্ত দিয়ে নতুন জীবন দেননি, বরং নিজের নাম দিয়ে আমাকে এক নতুন পরিচয়ও দিয়েছেন। আজ আমি যা কিছু, সব তারই দৌলতে। মানব মঞ্চ থেকে নিচে নেমে এলো। প্রোটোকল ভেঙে সে সরাসরি জাস্টিস হরিশঙ্করের কাছে গেল এবং তার চরণে সেই গোল্ড মেডেলটি রেখে দিল। জাস্টিস হরিশঙ্কর কাঁপতে কাঁপতে মানবকে টেনে তুললেন এবং তাকে বুকে জড়িয়ে ধরলেন। পুরো হল এই আবেগঘন দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়ল। হাততালির শব্দ থামার নাম নিচ্ছিল না। অনুষ্ঠানের পর দুজনে যখন বাইরে বেরোলেন, তখন একটি ছোট মেয়ে যে বেলুন বিক্রি করছিল তাদের কাছে এলো। মানব থামল। সে ঝুঁকে ওই বাচ্চাটির কাছ থেকে একটি বেলুন কিনল এবং ভালোবেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। জাস্টিস হরিশঙ্কর হাসি মুখে জিজ্ঞেস করলেন, কি দেখছ বেটা? মানব মুচকি হেসে জবাব দিল, সেটাই যা আপনি আমাকে 10 বছর আগে শিখিয়েছিলেন বাবা, যে আসল ধনী সে নয় যে সম্পদ জমা করে, বরং সে যে কারো ভেঙে যাওয়া আশাকে জুড়ে দেয়। এবার আমার পালা এই শহরকে সাফ করার, আবর্জনা নয়, বরং অন্যায়। সূর্য ডুবছিল আর তার সোনালি আলোয় একজন বৃদ্ধ বাবা আর তার উকিল ছেলে একসাথে হেঁটে যাচ্ছিল। টোকাই সেই ছেলেটি প্রমাণ করে দিয়েছিল যে পদ্মফুল কাদা থেকেই ফোটে, শুধু তাকে চেনার মতো একজন জহুরির চোখ প্রয়োজন। সত্যের জয় হয়েছিল এবং মানবতার মাথা গর্বে উঁচু হয়ে উঠেছিল।